বিএনপির কেন্দ্রীয় নেতা কামাল জামান নুরুদ্দিন মোল্লা বলেছেন, বাংলাদেশ গণতন্ত্রের স্থায়ী রূপ দিতে হলে আগামী দিনে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্প নেই। শনিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত শিবচর পৌর বাস টার্মিনালে এক প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। এ সময় বিএনপি নেতা কাজী রইসউদ্দিন আহমেদ, এস এম জাহাঙ্গীর হোসেন, তাইজুদ্দিন মোল্লা, শাহাদাত হোসেন খান, শাহজাহান মোল্লা সাজু সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্রমূলক মিথ্যাচার ও অপপ্রচার এবং মিটফোর্ড পাশবিক হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেন।
স্মরণ করছি, আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বৈরাচার।
বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
খালে এই অল্প টাকায় আমরা
শেষ করবো, সকলকে মিছিল করবো, সকলে।
কিন্তু তোমরা এই ছাত্ররা যে আবার একটা দল গঠন যখন
দিলেন, তাল বাহানা করতেছেন, একবার বলছেন ডিসেম্বরে, আবার বলেন জুনে, আবার বলেন এপ্রিলে। আপনার সমস্যা কোথায়?
এক আসন থেকে আমরা প্রার্থী হিসাবে তাকে দেখতে চাই।
সৃষ্টি করেছিলেন সেই সময় আরাফাতের ময়দানে গাছ লাগিয়ে পুলিশ।
তারেক রহমানের বিরুদ্ধে যারা কথা বলেন, ওই এনসিপি বলেন, জামাত বলেন, আর মৌলবাদী বলেন, যাই বলেন, আমরা কোনো অবস্থাতেই তাদেরকে বরদাস্ত করব না।